নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাত্র এক কাপ আটা দিয়ে দারুণ মজাদার recipe নিয়ে এসেছি, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। রেসিপিটা বানানোর জন্য কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সাদা তেল। তেলটা গরম হবার পর হাফ টি স্পুন গোটা জিরে দিলাম, তারপর জোয়ান দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। হজমের জন্য ভীষণ উপকারী আর সেন্টটাও খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি সাদা তিল। তারপর ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন দিয়ে দিতে হবে হাফ ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। হালকা করে শিলে বেটে দিয়েছি, আপনারা চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন, একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। এরপর একটু ভেজে নিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, তারপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তিন চামচ পরিমাণে আছে। গোলমরিচ থেতো করে নিয়েছি, এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কসুরি মেথি, ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপর একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন এই কসুরি মেথি আর ধনেপাতার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের আন্দাজ মতো দেবেন। এখন ভালোভাবে মিশিয়ে দেব। তারপর একটু ফুট ওঠা পর্যন্ত ওয়েট করব। এখানে দেখুন জলটা ফুট উঠে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি এক বাটি আটা। এই আটাটা পুরোটাই আমি দিয়ে দেব জলের মধ্যে। তারপর খুব তাড়াতাড়ি নাড়াতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। এইভাবে রেসিপিটা তৈরি করে দেখবেন ভীষণ মোলায়েম হবে, মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যাবে আর খেতে দুর্দান্ত লাগবে। আর সবাই জিজ্ঞাসা করবে যে আপনি কোথা থেকে নিয়ে এসেছেন। এখানে দেখুন খুব ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে মিশাতে হবে। জলটা কিন্তু খুব ভালোভাবে সোপ করে নিয়েছে আটার মধ্যে। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিয়েছি, তারপর ঢেকে রেখে দেব। এইভাবে ঢাকা দিয়ে রেখে ঠান্ডা করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটু উষ্ণ গরম থাকতে হবে, একদম যেন পুরোপুরি ঠান্ডা না হয়। এখানে দেখুন হাতে ধরতে পারছি, আপনারা বুঝতেই পারছেন। এখন এই আটার মিশ্রণটা আমি একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করলে রেসিপিটা তৈরি করতে অসুবিধে হবে। এখন নিয়ে নিলাম দুটো সিদ্ধ করা আলু। আলুগুলোও কিন্তু পুরোপুরি ঠান্ডা হতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, তার মধ্যে আলুটা দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। হাত দিয়ে ম্যাশ করতে যাবেন না, তাহলে দানা দানা থাকলে অসুবিধে হবে।
এখানে দেখুন বন্ধুরা, আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেইভাবে আমরা আটা মাখি ঠিক ওইভাবেই ঠেসে ঠেসে আটা মাখতে হবে। আর একটা টাইট do তৈরি করে নেব। দুটো আলু দিয়ে এক বাটি আটা একদম পারফেক্ট আছে। যদি আপনাদের কাছে মনে হয় মাখার পর নরম হয়েছে তাহলে আরও একটু আটা দিয়ে নেবেন। এখানে দেখুন আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে শক্ত করে মাখতে হবে। এরপর আটার ডোটাকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এইভাবে জালিদার হলে তাহলে বুঝতে পারবেন রেসিপিটা খুব ভালো হবে। এখন আমরা বেলে নেব। এখানে আমি গ্যাসের স্ল্যাবের ওপরে নিয়ে নিলাম। তারপর প্রথমে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। এরপর আমি বড় করে বেলে নেব। রুটির থেকে একটু মোটা রাখতে হবে। আর যদি দেখেন সাইড থেকে ফেটে যাচ্ছে কোনো অসুবিধে নেই। এখানে দেখুন বন্ধুরা, আমি অনেক লম্বা করে বেলে নিয়েছি, তাহলে একবারেই হয়ে যাবে। এখন চাকু দিয়ে কেটে নেব। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে সেটা দিয়ে কাটবেন, তাহলে আরও ভালো হবে। এখানে আমি চাকু দিয়ে কেটে দেখাচ্ছি, কারণ সবার ঘরে থাকে না। আর সরু সরু করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু চওড়া করতে পারেন। এখানে দেখুন কিভাবে কেটে নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন পুরো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর এক পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যেই রকম ছোট বড় রাখতে চান সেইভাবেই তৈরি করে নেবেন। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু আপনারা অনায়াসেই তৈরি করতে পারবেন আর খুব কম সময়ে তৈরি করা যায়। এখানে আমি একটা খুন্তি দিয়ে দেখুন আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। এতে করে তুলতে কিন্তু খুব সুবিধে হয়, একটা একটা করে তোলার দরকার নেই। আর একটার ওপর একটা রাখলেও কিন্তু লেগে যাবে না, খুব সুন্দরভাবেই ছেড়ে যাবে, যেহেতু আমরা তেল দিয়েই তৈরি করেছিলাম তার জন্য। এখানে দেখুন আমি সবকটা তুলে নিয়েছি আর এইভাবে রেখেছি, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। এখন আমরা ভেজে নেব। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তেল দিয়েছি আর দেখুন হাত দিয়ে চেক করে নিচ্ছি। হালকা গরম হবার পর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আস্তে আস্তে একটু ছড়িয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে প্রথমে মিডিয়াম আঁচে রাখবেন। এখানে দেখুন ঝাঁঝরি হাতা দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে দিলাম। আর যখন দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে তখন ভেসে উঠবে তেলের ওপরে আর ছেড়েও যাবে, লেগে থাকবে না। এখন আর নাড়ানোর দরকার নেই। তিন থেকে চার মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর অনবরত নাড়বেন, না হলে কিন্তু একদিক হবে ভাজা, একদিক হবে না, তার জন্য বারবার নাড়তে হবে। এখানে দেখুন কালারটা আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই নামকিনগুলো এতটাই ক্রিস্পি হয় আর ভেতরটা এত সুন্দর মোলায়েম হয়, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। এইভাবে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন সামনে থেকে একটু দেখিয়ে দিলাম, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি লাল করলে একদম কালো কালো হয়ে যাবে। এরপর তেল ঝরিয়ে আমি একটা স্ট্রেনারের মধ্যে তুলে নিচ্ছি। তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে এরপর প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এইভাবে সবকটাই আমি ভেজে নিয়েছি। এই নামকিনগুলো এইভাবে তৈরি করে ছ মাস পর্যন্ত একটা এয়ারটাইট কন্টেনারে ভরে স্টোর করে রাখা যাবে। আর অল্প স্বল্প খিদে পেলেও কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সাথে খুব মজা করে খেতে পারবেন। ভীষণ মচমচে, ভীষণ ক্রিস্পি। অবশ্যই আপনারা এইভাবে তৈরি করবেন একবার, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই নমকিন রেসিপিটা। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.